আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি Dina, Dina ali's Lifestyle and Cooking channel থেকে আমার আরও একটি নিউ লাইফস্টাইল ব্লগ দেখার জন্য আপনাদেরকে welcome করছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আসরের নামাজ পড়ে বিকাল থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করে দিয়েছি, একদম রাত পর্যন্ত আমার ব্লগটা আজকে আমি রেখেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে কিচেনে চলে আসলাম, বাচ্চাদের জন্য একটা মজার রেসিপি আজকে বানাবো, চিকেন শর্মার রেসিপি। তার জন্য নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা, 2 টেবিল চামচ চিনি, 1 চা চামচ লবণ, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ইস্ট। ইস্টটা দেওয়ার পরে আমি এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। সয়াবিন তেলটা দেওয়ার পরে খুব ভালো করে হাতে কষলিয়ে কষলিয়ে একদম ইস্ট, চিনি, লবণ, ময়দা, তেল সব কিছু ভালো করে এটা মিক্স করে নিতে হবে, না হলে আপনার ডোটা অ্যাক্টিভ হবে না। এক্ষেত্রে আপনাকে এটা খেয়াল রাখতে হবে। এমনিতে যেহেতু একটু একটু শীত পড়ছে, ডোটা একদমই অ্যাক্টিভ হতে চাচ্ছে না, তো সেক্ষেত্রে আপনাকে এই জিনিসগুলো ছোটো ছোটো কিছু টিপস আপনাকে ফলো করে এই ডোটা রেডি করতে হবে। তো এখানে দিয়ে দিচ্ছি আমি কুসুম গরম তরল দুধ। বেশি গরম দেওয়া যাবে না, আবার বেশি ঠান্ডাও দেওয়া যাবে না, এক্ষেত্রে আপনার ডোটা অ্যাক্টিভ হবে না। তো কুসুম গরম দুধ দিয়ে আপনি চাইলে আপনি এটা ডোটা মাখতে পারেন, আবার পানি দিয়েও কিন্তু আপনি এই ডোটা তৈরি করতে পারেন। তো আমি একটু তেল নিয়ে আবারও খুব সুন্দর করে ডোটা মতে এখন 2 ঘন্টার জন্য আমি রেখে দিচ্ছি রেস্টে। তো এখানে আমি কিছু চিকেন নিয়েছি, একটু লম্বালম্বি করে চিকেন কেটে নিলাম। দিয়ে দিলাম 1 চা চামচ এখানে মরিচের গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিলাম কালো গোলমরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ দিয়েছি এখানে আমি টক দই, তারপরে 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি সয়া সস। খুব ভালো করে মেখে আমি এটা আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। এখন এখানে 1-1.5 টেবিল চামচ হবে এরকম তেল দিয়ে আমি খুব সুন্দর করে চিকেনটা রান্না করে নিব। একদম লো হিটে আমি চিকেনটা রান্না করছি, কোনো ধরনের আঁচটা বড় করে দেওয়া যাবে, এতে চিকেনটা খুব তাড়াতাড়ি কুক হয়ে যাবে, একটু শক্ত হয়ে যাবে, একটু জুসি টাইপের থাকবে না। তো এইভাবে একদম অল্প আঁচে চিকেনটা নেড়ে চেড়ে এটা রান্না করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার চিকেনটা রান্না করা একদমই হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিব। আর এখানে আমি শর্মা সসটা তৈরি করে নিয়েছি। এখানে 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি মেয়োনেজ। এই মেয়োনেজটা আমি বাসায় তৈরি করেছি। আর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ টমেটো সস। এভাবে আপনারা খুব সহজে শর্মা সসটা তৈরি করে ফেলতে পারেন বাসায় যে টমেটো সস থাকে ওইটা দিয়ে। আর আপনারা চাইলে এটা মেয়োনেজটা বাসায়ও কিন্তু খুব সুন্দর করে তৈরি করে ফেলতে পারেন। খুব সহজে একদম ইজি প্রসেসে আপনারা চাইলে এই চিকেন শর্মাটা বাসায় তৈরি করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন 2 ঘন্টা পরে আমি আবারও চলে আসলাম, একদম অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তো কিছু কিছু টিপস ফলো করে আপনারা যদি এই ডোটা তৈরি করেন তাহলে আপনার ডোটা খুব সুন্দর হবে, অ্যাক্টিভ হবে। তো আমি এখন খুব সুন্দর করে ভেতরে যে বাতাসটা আছে ওইটা একটু হাতে চেপে চেপে বের করে দিচ্ছি। তো খুব সুন্দর করে এখন আমি দুই হাত দিয়ে মথে নিব। যতটা মথবেন ততটা আপনার ব্রেডটা খুব ভালো হবে। আমি হাতে দেখতে পাচ্ছেন একদম ডলে ডলে অনেকক্ষণ পর্যন্ত, প্রায় অনেকক্ষণ আর কি, এরকম হয় 5-6 মিনিট এরকম আমি মথে নিলাম। আর এখন ছোট ছোট লেসি কেটে নিয়েছি। আমার এই ডো থেকে 2 কাপ ময়দা থেকে প্রায় 5টার মতো শর্মা হয়ে আছে। আমি এভাবে করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি রুটিটা বেলে নিব। খুব সহজে যখন আপনারা বাসায় তৈরি করতে পারবেন চিকেন শর্মা, তাহলে বাইরে থেকে কেন এত টাকা দিয়ে কিনে খাবেন? আর বাচ্চাদের আবদারে তো আমি সবসময় এই চিকেন শর্মাটা বাসায় তৈরি করি, সাথে আপনাদের ভাইয়ারও আবদার থাকে। খুব মজার হয় আমার চিকেন শর্মাটা। তো আমি ট্রাই করি বাচ্চাদের ঘরের তৈরি খাবারটা একটু বেশি দিতে। দেখতে পাচ্ছেন এই ধরনের এই রকম করে আমি মোটাটা রেখেছি রুটির, বেশি পাতলাও না আবার বেশি মোটাও না, এই ধরনের করে একটা রুটি বেলে এখন আমি অল্প আঁচে একদম সেঁকে নিচ্ছি। একদম লো হিটে এই ব্রেডটা আপনাকে ভাজতে হবে। দেখতে পাচ্ছেন অল্প অল্প করে কিন্তু সুন্দর করে এই রুটিটা আমি সেঁকে নিলাম। খুব সুন্দর একটা ব্রাউনিশ কালার এসেছে। এখন আমি চিকেন শর্মাটা তৈরি করব। তো একটা প্লেট নিয়ে নিয়েছি, আমি যে ব্রেডটা তৈরি করেছি ওইটা নিয়ে নিলাম। একদম ইজি প্রসেসে আমি আপনাদের দেখিয়েছি, আপনারা বাসায় ট্রাই করবেন। খুব সহজে আপনার চিকেন শর্মাটা এভাবে বাসায় তৈরি করে ফেলতে পারেন। এখন আমি যে শর্মা সসটা তৈরি করেছি ওইটা একটু স্প্রেড করে দিচ্ছি ব্রেডের উপরে।
একটু বেশি দিলে কিন্তু খুব ভালো লাগে, একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, যে সসটা আমি দিয়েছি ওইটা। এখন আমি চিকেনটা আর একটু ছোটো ছোটো করে আমি একটা নাইফের সাহায্যে কেটে নিয়েছি। তো এইভাবে করে আমি একটু দিয়ে দিচ্ছি। এখন কিছু শসা কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ক্যাপসিকামও দিতে পারেন, তবে আমি দিচ্ছি না, আমার বাচ্চারা ক্যাপসিকাম একদমই পছন্দ করে না। তো এটা শসা দিয়ে খেতে কিন্তু বাচ্চারা খুব ভালোবাসে। তো আমি আর একটু দিয়ে দিলাম শর্মা সস উপরে। এখন দুই পাশ দিয়ে ফোল্ড করে এভাবে একটা টুথপিক দিয়ে আমি একটু গেঁথে দিচ্ছি। আপনারা চাইলে ফয়েল পেপার থাকলে বাসায় ফয়েল পেপার দিয়ে একটু মুড়িয়ে নিতে পারেন, দেখতে আরও ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমার চিকেন শর্মাটা একদমই তৈরি। আপনারা এভাবে বাসায় তৈরি করবেন। দেখতে পাচ্ছেন কতটা সহজে আমি তৈরি করে নিয়েছি। এভাবে বাসায় তৈরি করে বাচ্চাদের বাসায় খাওয়াতে পারেন, স্কুলে টিফিনও দিতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়ে আছে। এখন সবাইকে নাস্তাটা দিয়ে দিব বিকালের। তো আমি তো খাবো না, আমি চা দিয়ে বিস্কিট খাচ্ছি। একটু ঘন লিকারের চা বানিয়ে নিয়েছি, মাথাটা একটু ব্যথা করছিল, তো সাথে একটা বিস্কিট দিয়ে চাটা খেয়ে নিয়েছি। তেমন একটা নাস্তা আমি বিকালে খাই না, বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াই। তো খাওয়া দাওয়ার পরে চলে আসলাম আবারও মাগরিবের নামাজটা সেরে কিচেনে। তো কিচেনের যে ধোয়া হয়েছে প্লেট বাটি সব কিছু আমি ধুয়ে নিব। তো এগুলো ধোয়ার পরে আমি আবার একটু বাইরে হাঁটাহাঁটি করি 1 ঘন্টা পর্যন্ত। সকালে একটু হাঁটা হয় ট্রেডমিলে, আবার বাইরে একটু হাঁটি, খুব ভালো লাগে। একটা ফ্রেশ হাওয়া মধ্যে হাঁটতে আমার ভালো লাগে। তো সারাদিন তো আসলে সময় পাই না কাজের কারণে, আর দিনটা এত ছোট, তো একদমই সময় পাচ্ছি না ইদানিং। তো এই তো আমি প্লেট বাটি যা যা হয়ে আছে সব কিছু ধুয়ে ঠুয়ে একদম রেখে দিয়েছি। তারপর আপনাদের ভাই আবার রাত্রে রুটি খায়, আমার বড় ছেলেও রুটি খায়, আমিও রুটি খাই। তো সেজন্য রুটি বানাতে হবে আরও কিছু কাজ। সকালে কিছু কাজ আসলে আমি এগিয়ে রাখি, যেগুলো আমি সকালে উঠে একদমই পারি না। আমার খুবই মানে তাড়াহুড়া থাকে সকালে, কি বলবো। আর সকালে উঠে এত কাজ করতে আসলে ইচ্ছা করে না। এই তো প্লেট বাটি সব কিছু ধুয়ে টুয়ে আমি পানি ঝরাতে দিয়ে দিয়েছি। তারপর আমি যেখানে যেটা রাখার সেটা সুন্দর করে রেখে দিব। এখন আমি সিঙ্কটা একটু ধুয়ে এনেছি। ডেলি 4-5 বার আমার এই সিঙ্কটা ধোয়া হয় যখনই আমি প্লেট বাটি ধুই। সকালে তো আপা ধুয়ে যায়, বিকাল থেকে রাত পর্যন্ত একদম 3-4 বার আপা দুইবার, তারপর আমিও আরও 3 বার ধোয়া হয়। রাত্রে ঘুমানোর আগে আবার সব কিছু একদম মুছে টুছে, কাউন্টার টপ, কিচেন সব কিছু আর কি, সিঙ্ক। তারপর আমি আমার সব কাজ করে তারপর আমি ঘুমোতে যাই।
তো আমি সিঙ্কটা একটু ধুয়ে মুছে নিচ্ছি। আর কোনো ধরনের প্লেট বাটি কিচেনে সিঙ্কে যদি থেকে যায় আমার আর কিচেনে ঢুকতে ইচ্ছা করে না। তো আমি যখনই কাজটা হয় আর কি, যখনই প্লেট বাটি ধোয়ার থাকে আমি সাথে সাথে কিন্তু ধুয়ে টুয়ে একদম চলে যায়। তো আমার সিঙ্কটা সুন্দর করে আমি একটা তোয়ালে দিয়ে সুন্দর করে মুছে নিলাম। মুছে নেওয়ার পরে এখন চলে আসলাম সকালে যে রুটি খাবো, তো সেগুলা আমি সুন্দর করে জারে নিয়ে নিয়েছি। সকালে যেহেতু আপনাদের ভাইয়ের জন্য রুটি বানাতে হয়, আবার বিকালেও কিন্তু রুটি বানাতে হয় আমাকে, তো সেজন্য আগে ভাগে এই কাজগুলো করে নিচ্ছি। তো বিকাল থেকে আমি রাত পর্যন্ত আমার ব্লগটা আজকে রেখেছি। সবসময় তো আপনাদের সাথে সকাল থেকে একদম দুপুর পর্যন্ত ব্লগটা রাখা হয়। তো বিকাল থেকে কি কি করি আমি, আমার লাইফ স্টাইল কীভাবে করি, তো সেইটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো এখানে দুধটাও শেষ হয়ে গিয়েছে, গুঁড়ো দুধ, ওইটা আমি রিফিল করে নিচ্ছি। সুন্দর করে মুছে টুছে আমি রেখে দিই এভাবে করে। যখনই কাজ তখনই করে ফেললে আসলে কাজটা আর এত বোঝা লাগে না। অনেক সময় কাজ করতে মানে ইয়া লাগলেও অনেক দেখা যায় যে কাজগুলো যদি আমি সুন্দর করে গুছিয়ে করি তো তেমন একটা আসলে তাড়াহুড়ার মধ্যে থাকতে হয় না। এখানে আমি চা পাতিও শেষ হয়ে গিয়েছে, ওটা রিফিল করে নিলাম। আর কাউন্টারটা একটা মুছে নিয়েছি। মুছে নেওয়ার পরে বাচ্চারা যেহেতু রাত্রে দুধ খায়, তো দুধটা আমি একটু নিয়ে নিচ্ছি। দুধটা এখন গরম করে নিব। দুধটা যখন কাটছিলাম ওইটা প্যাকেটটা ছেড়ে একটু পড়ে গিয়েছিল দুধের মধ্যে। তো এখানে একটু সবজি করছিলাম, মিক্স একটা সবজি আজকে মসুর ডাল দিয়ে আর পাঁচফোড়ন দিয়ে। এই সবজিটা আমার হাজব্যান্ড, তারপরে আমার বড় ছেলে, আমি খেতে খুব পছন্দ করি। তো সুন্দর করে এটা ভেজে নিয়েছি আমি আগে। একটু আদা বাটা দিলাম, একটু রসুন বাটা, পেঁয়াজ কুচি আর একটু দিয়েছি আমি পাঁচফোড়ন। তো আমি ভেজে নেওয়ার পরে তারপরে মশলা যা যা দেওয়া দরকার এটা অ্যাড করে দিই। তো এখানে দুধটাও গরম করে নিয়েছি আর ভাতটাও রান্না করে ফেলবো। ভাত তেমন একটা যেহেতু খাচ্ছে না, ছোটো ছেলে ছোটো মেয়ে ওরা খায়, তো ওদের জন্য একটু অল্প ভাত রান্না করলে হয়ে যায়। এখন আমি রুটিটা বেলে নিচ্ছি। আর এই আমার এই বেলুনিটা সবাই বলেন চেঞ্জ করার জন্য, তবে আমার কাছে এটা অনেক ভালো লাগে, যেহেতু আমি এটা দিয়ে রুটি বানাতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। কিছু জিনিস থাকে না যে অনেক পুরনো কিন্তু পছন্দের একটা জিনিস থাকে, তো এটা আমার একটা পছন্দের জিনিস। এটা দিয়ে রুটি বানাতে আমি খুব কমফোর্ট ফিল করি আর কি। তো আমি কথা বলতে বলতে রুটিটা সেঁকে নিলাম, আর এদিকে আমার সবজিটা হয়ে গিয়েছে।
অল্প তেলে একদম রান্না করেছি, একটু অলিভ অয়েল দিয়ে। আর চিকেন রান্না করেছি, এটা দেশি মুরগি রান্না করেছিলাম দুপুরে, তো ওইটা আমি দিয়ে দিচ্ছি। আর কিছু রান্না করেছিলাম, ফুলকপি শিম দিয়ে চিংড়ি মাছ রান্না করেছিলাম। তো এই তো আমি রুটিগুলা সুন্দর করে আপনাদের ভাইয়ার জন্য একটু সাজিয়ে নিয়েছি, আমরাও খেয়ে নিব। তো আজকে আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই এভাবে আমাকে সাপোর্ট করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি। আজকের মতো আমার ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।